দেখো আজকে পায়ে আলতা পরতে পরতে ভিডিওটি শুরু করলাম। আর আজকে তো সরস্বতী পুজো, তোমাদের সকলকে জানাই শুভ সরস্বতী পুজো। আজকের দিনটা তোমরা সবাই খুব ভালো কাটাও, ঠাকুর দেখো, আনন্দ করো। আর জানো, এই পুজোর জন্য আজকে আমি ভোর সাড়ে চারটের সময় ঘুম থেকে উঠেছি। আর সাড়ে চারটের সময় ঘুম থেকে উঠে বাসি কাজ সকালে হতে না হতেই আমার সমস্ত কাজ করা হয়ে গেছে। তারপরে স্নান করে চলে এসেছি, দিয়ে আলতা পরছি। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আলতা পরার পর পুজোর জোগাড় যন্ত্রগুলো করতে শুরু করে দিয়েছিলাম। ওই যেমন ধরো ঠাকুরের বাসনগুলো ধুয়েছি, ফুল তুলে এনেছি, তারপর আরও কাজ ছিল যে সিংহাসনগুলো ভালো করে পরিষ্কার করে মুছেছি। আর আজকে তো সরস্বতী পুজো, আর আমাদের বাড়িতে যে ফটো ঠাকুরটা আছে সে ঠাকুরেই কিন্তু পুজো করা হবে। তো একটা পীরের ওপরে রাখতে হয়, পীরেটাকে আলপনা দিয়েছিলাম। তারপরে দেখো বাইরে আলপনা দিয়ে এলাম, দিয়ে এখন মাঝ উঠোনে আলপনা দিয়ে দিচ্ছি। মাঝ উঠোনে দেবো, দিয়ে ওই যে ধানের তলার ওখানে দিয়ে দিচ্ছি। তারপরে তখন আরও যে বাকি জায়গাগুলো আছে সেগুলোতেও দিয়ে দেব। আমি আলপনা দিচ্ছি আর রুদ্রসোনাকে দেখো সকালবেলা একটু পড়েছে, তারপরে গাড়ি নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আলপনা দেওয়ার পর পুজোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর আমাদের বাড়িতে যে সরস্বতী ঠাকুর আছে সেই সরস্বতী ঠাকুরেরই পুজো করব। আর এই যে যা যা লাগে সব কিছুই দিয়েছি, পলাশ ফুল, তারপরে আরও অনেক ফুল দিয়েছি। এখানে দেখো সর্ষে গম লাগে, সেগুলোও নিয়ে আসা হয়েছে। আর এই যে ঘট বসাতে হয় আমাদের, ঘট পাততে হয়, তাও দেখো ঘটও ভরেছি। আর এদিকে দেখো সব ঠাকুরের চরণে ফুল দিয়েছি, এদিকটায় সেবাটাও দিয়ে দিয়েছি। এখন আমি ঘরে পুষ্পাঞ্জলিটা দিয়ে দেবো। ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচ যুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্য নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বীণাহস্তনেব এব চ এষো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নম। কালকে যে ঠাকুরটা নিয়ে এসেছি ওই ঠাকুরটা মন্দিরে নিয়ে চলে যাওয়া হয়েছে, কারণ ওটা তো মন্দিরেই পুজো হবে। আর আমাদের বাড়িতে রোজ দিন যে সরস্বতী মায়ের পুজো হয় সেই ঠাকুরটাই দেখো বাড়িতে পুজো করছি। আর এখানেই পুষ্পাঞ্জলি দিচ্ছি, কারণ মন্দিরের পুজো করতে অনেক দেরি আছে। আর শাশুড়ি মা প্রত্যেক বছর এভাবেই বাড়িতে পুজো করে। তো ফুল নাও, ফুল নাও, হাতে ফুল নাও, অল্প একটু ফুল নিয়েছো?
বলো ওং জয় জয় দেবী
ওং জয় জয় দেবী চড় চড় ছাড়ে কুচ যুগ শোভিত মুক্তাহারে বিনা নন্দিত
চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তাহারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে
পুস্তক হস্তে
ভগবতী ভারতী দেবী
ভগবতী ভারতী দেবী নমস্তে।
নমস্তুতে। নম সরস্বত্যৈ নম।
নম সরস্বত্যায় নম।
নিত্যং ভদ্রকাল্যয় নমো নমো।
নিত্যং নিত্যকাল মদ্রকাল্যায় নমো নমো।
ভদ্রকাল্যয় নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এস সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা সারেব্য এব চ এস সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যায় নমঃ।
সরস্বত্যৈ নমো। প্রণাম করো, দিয়ে যাও ওইখানে ফুলতে দাও, ফুলতে দাও। হ্যাঁ, আবার ফুল নাও। ওং জয় জয় দেবী
ওম জয় জয় দেবী চর চর সারে পুষ্প যুগ
চরাচর সারে কুচ যুগ শোভিত মুক্তাহারে
শোভিত মুক্তাচারে হারে বিনা নন্দিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে।
হারে বিনা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সরস্বত্যৈ নম।
নমো সরস্বত্যায় নমঃ।
নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো।
নিত্যং ভদ্রকাল্যায় নমো নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ
বেদ বেদাঙ্গ বেদান্ত বিস্তাধানেব এব চ এস চন্দন পুষ্পবিল্ল
এব চ এস সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো।
পত্রাঞ্জলি সরস্বত্যায় নমঃ।
দাও। আমি পুজো করলাম, আর আজকে দিদি রান্না বান্না করছে। আর আজকে সরস্বতী পুজো উপলক্ষে খিচুড়ি রান্না হচ্ছে, তাই দিদি খিচুড়িটা করছে আর বাকি রান্নাগুলো দিদি করবে। আর কি খিচুড়ির সাথে আজকে আছে আলু ভাজা, বেগুন ভাজা, আর একটা টক হবে, বাঁধাকপির ঝাল আছে। আর কি বলতো, টকটা ভাতটা কেন করা হচ্ছে হচ্ছে ভাতও করা হবে, কারণ কালকে তো আমাদের উনুন জ্বালানো যাবে না, গোটা সিদ্ধ আছে সেই জন্য। তো কালকের জন্য আমরা আজকে ভাত করে রাখবো, দিয়ে কালকে বাসি ভাত খাবো। তো এই হচ্ছে আজকের মেনু। আর আমি দেখো পুজো পাঠ দিয়ে একদম তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি ওই রুদ্র স্কুলে যাওয়ার জন্য। যেতাম না জানো তো, বাড়িতে এমনিতে খিচিবিচি, আজকে ওই যে খেলা হলো, প্রাইজটা আজকে দেবে বলে, পুরস্কারটা দেবে বলে আর কি যাওয়া না, একটু নাহলে যেতাম না আর কি। খুব খিচিবিচি বাড়িতে আজকে, এই যে রান্না বান্না এত কিছু একাই সামলানো দিদির মুশকিল হবে। মাকে স্নান করিয়ে দিয়েছি, তো সব তাড়াহুড়োর মধ্যে দিয়ে এই আর কি সাজলাম। তো চলো টোটো এসে দাঁড়িয়ে আছে, এখন যাই। দিদি আসছি।
আর এই দেখো আমাদের সরস্বতী পুজোর সাজ। আর কি জানো তো, রুদ্রদের স্কুল থেকে বলেছে সবাইকে পাঞ্জাবি পরতে আর মেয়েদেরকে শাড়ি পরতে, তো সেই জন্য দেখো রুদ্র পাঞ্জাবি পরে নিয়েছে। আর আমিও ভাবলাম ও যখন হলুদ পাঞ্জাবি পরেছে আমিও হলুদ শাড়ি পরি, তাই হলুদ শাড়ি পরে নিয়েছি।
সামনে যাও, সামনে যাও।
আর দেখো ওর বাবা হলুদ পাঞ্জাবি পরে নিয়েছে। তো আমাদের যা ওই যে পুরস্কারটা দেবে সেই জন্য যাওয়া, তাছাড়া যাওয়ার কোনো প্ল্যানই ছিল না। চলো তাহলে নাকি
আর এখনো গ্রামের পুজো এখনো শুরু হয়নি, দেরি আছে,
হুম এখন শুরু হয়নি, এখন দেরি আছে। ঠাকুরমশাই তো অনেক পুজো আর কি দেবে, আমাদের পাশের গ্রামে দিচ্ছে এখন, তারপরে এসে তখন আমাদের এখানে পুজো।
এসে পুজো করবে। হ্যাঁ।
তো চলো স্কুলে যাই, স্কুলে কি হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব, তারপরে যা যা করবো সবই শেয়ার করবো। চলো। টোটোয় করে আমরা এখন যাচ্ছি রুদ্র স্কুলে। আর দেখো আজকে আমরা তিনজনেই ম্যাচিং ম্যাচিং পরে নিয়েছি। আর তোমরাও অনেকে কমেন্ট করে বলেছিলে যে রুদ্রকে সরস্বতী পুজোর দিন পাঞ্জাবি পরাবে, তাই ওকে পরিয়েছি আর ওর সাথে আমরাও হলুদ হলুদ পরেছি। স্কুলে পৌঁছাতে আমাদের সাড়ে এগারোটা বেজে গেছে। কি করব বলো, সেই ভোর থেকেই তো কাজ করা শুরু করেছি, এটা ওটা করতে করতে না দেরি হয়ে গেল। আর এসে দেখছি প্রোগ্রাম প্রায় শেষের দিকে, বেশি প্রোগ্রাম আর বাকি নেই। তো যাই হোক চলো এখন ঠাকুরটা দেখে আসি। এই যে দেখো এখানে ঠাকুর করা হয়েছে, তাই চলে এলাম ঠাকুরকে প্রণাম করার জন্য। আর রুদ্র দেখো কি সুন্দর প্রণাম করে নিল। আর এই যে দেখো রুদ্রদের স্কুলের মা সরস্বতী ঠাকুরটা তো খুব সুন্দর হয়েছে। তারপরেই তো আমাদেরকে প্রসাদ দিয়ে দিল আর বলছিল এত দেরি হলো কেন, ওই যে বললাম কিসের জন্য দেরি হয়েছে। তো যাই হোক, আর দেখো কেমন রোদ বের করেছে, রুদ্র তো একদম তাকাতেই পারছে না। তো আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদটা খেয়েছিলাম, তারপরে জল খেয়ে বসেছিলাম একটু প্রোগ্রাম দেখার জন্য। আর দেখো ছোট ছোট বাচ্চা মেয়েগুলো কি সুন্দর নাচ করছে, আমার তো খুব ভালো লাগছে। আর কি জানো তো, জীবনে এই প্রথম আমার সরস্বতী পুজোটা এত ভালো কাটলো। এই যে ছেলেকে স্কুলে ভর্তি করাতে পারলাম, ছেলেকে নিয়ে ছেলে স্কুলে এলাম, আর ছেলে ওই যে প্রাইজ পাবে মানে সেটা ভেবেই তো আরও ভালো লাগছে। তো যাই হোক অনেকক্ষণই বসে নাচ দেখলাম, আরও কিছু প্রোগ্রাম ছিল সেগুলো দেখলাম। তারপরে দেখো ডেকে নেওয়া হচ্ছে আর কি, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল আর কি রেজাল্টে র্যাঙ্ক করেছিল তাদেরকে প্রাইজ দেওয়া হচ্ছে। তো এখানে একটা মেয়ে ফার্স্ট হয়েছিল সে পেলো, আর রুদ্রর সঙ্গে আর একটা যে মেয়ে পড়ে ও তো আগের বছর ভর্তি হয়েছিল, ও থার্ড হয়েছিল তাই ও পেলো। তারপরে দেখো স্টেজে রুদ্র বাবা চলে গেছে, কারণ তোমরা তো দেখেছিলে রুদ্রদের যখন খেলা হয়েছিল গার্জেনদেরও খেলা হয়েছিল, আমি তো পারিনি। রুদ্র বাবা ফার্স্ট হয়েছিল বাস্কেটবলে, তাই ওকে পুরস্কৃত করা হলো। রুদ্র তো খুব খুশি, আমিও খুশি, রুদ্রর বাবা খুব খুশি। এইদিকে দেখো ওর বাবা প্রাইজটা নিয়ে এসে ওর হাতে দিল আর মেডেলটা ওর গলাতে পরিয়ে দিল।
গ্রুপ এ থেকে প্রথম হয়েছে।
তারপরে দেখো চলে গেছে তোমাদের সবার প্রিয়, আমাদের সবার প্রিয় রুদ্র সোনা। স্টেজে এখন ওকে পুরস্কৃত করা হবে। ও তো থার্ড হয়েছিল একটা খেলাতে, একটাতে সেকেন্ড হয়েছিল, তো এখন যেটাতে থার্ড হয়েছিল সেটার জন্য ওকে ডাকা হলো, ওকে এখন পুরস্কৃত করা হবে। কোনো দিন যেন তো স্টেজে ওঠেনি, এই প্রথমবার, তাই একটু ছেলেটা ঘাবড়ে গেছে, মানে এক জায়গাতেই দাঁড়িয়েছিল, ওকে একটু সামনের দিকে দাঁড় করালো। আর ওকে দেখো এখন ম্যাম মেডেল পরিয়ে দেবে। আমি তো খুব খুশি আর রুদ্রসোনাও খুব খুশি।
অনুষ্ঠান সব শেষ, তারপরে দেখো খাওয়া দাওয়া করাতে শুরু করে দিয়েছে। বাচ্চাগুলো সব এদিকে আগের দিকে বসেছে আর গার্জেনগুলো পিছনের দিকে বসেছে। তবে আমি তো খাবো না, আমাদের গোটা সিদ্ধ আছে, আর গোটা সিদ্ধ না করে খায় না, সেই জন্য আমি খাইনি। অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, এবার বাড়ি যেতে হবে। আর হ্যাঁ, রুদ্রকে সেকেন্ড প্রাইজটা যখন দেয়া হয়েছিল তখন আমাদের ফোন একজন ফোন করেছিল, রুদ্র বাবা কথা বলছিল, তাই সেটা আর তোলা হয়নি। বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখছি আমাদের যেখানে মন্দিরে পুজো করা হয়েছিল এই পুজোটা হয়ে গেছে। আর ননদ সব কিছু আর কি গোছাগুছি করছিল, সবাইকে প্রসাদ দিচ্ছিল।
দেখো বন্ধুরা, স্কুল থেকে চলে এসেছি, আর আজকে তো একদম প্রাইজে ছড়াছড়ি, এই যে দেখছো। আর রুদ্র তো একদম এসে এসে ছুটতে চলে এসেছে, ওখানে টোটো দাঁড়ানো মাত্র বাড়িতে এসে সবাইকে দেখানো শুরু করে দিয়েছে। আর আমাদের আস্তে আস্তে সবাইকে দেখিয়ে ও জামা প্যান্টটা খোলা হয়ে গেছে ওর, যে আর কেউ বাড়িতে থাকে আবার জামা চেঞ্জ করে ও চলে গেছে, পাশে ঠাকুর হয়েছে ওখানে। আর এই যে দেখো, তোমরা তো জানো রুদ্র বাবা বাস্কেট বলে বল ধরতে পেরেছিল, সেই জন্য এই যে ফার্স্ট প্রাইজ এটা রুদ্র বাবাকে দিয়েছে, আর এই মেডেলটা দিয়েছে রুদ্র বাবাকে। আর তোমরা তো দেখেছিলে যে রুদ্র একটা খেলাতে থার্ড হয়েছিল, একটাতে সেকেন্ড হয়েছিল, তাই দুটো মেডেল আছে, এই দুটো রুদ্র। জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে দেখো মাঠে চলে এসেছি। আর গোটা সিদ্ধ করতে হবে, সেই জন্য জোগাড় যন্ত্রগুলো করতে হবে। তো সেই জন্য দেখো মাঠে এসেছি রসুন নিতে। রসুনের গাছ লাগবে, একদম গোড়া গোড়া সমেত লাগবে, শিকড় পর্যন্ত লাগবে। তো সাতটা আমি এখানে রসুন গাছ তুলে নেব। তো চলো দেখি কেমন হয়েছে। বড় বড়, এদিকটা মনে হচ্ছে একটু ছোটো ছোটো, ওই দিকগুলো একটু বড় বড় আগে লাগানো ছিল, এইগুলোই নিই। খুব একটা বড় নিলে একদম মানে লটাপটি লাগবে তো হাঁড়িতে, সেই জন্য যেগুলো আর কি মাঝারি সেইগুলোই তুলে নেব। বাবা উপড়াচ্ছে না। এই দেখো, এই দেখো আমাদের রসুন, এগুলো যেগুলো পরে লাগিয়েছিলাম, চার পাঁচ দিন পরে যেগুলো লাগালাম সেইটা একটা তুললাম, সাতটা নেব। রসুন তোলা হয়ে গেছে, আর সাতটা রসুন নিলাম আমাদের এখান থেকে। এই যে দেখছো এমনই হয়েছে রসুনগুলো। তো চলো এখন কিন্তু বেতের শাক নিতে হবে, তারপরে দুব্বা ঘাস এখানে আছে দেখছি দু একটা, দুব্বা ঘাসটাও এখান থেকে তুলে নেব। তারপরে বাড়িতে গিয়ে আরও অনেক কিছু জোগাড় যন্ত্র করতে হবে, সব তাড়াতাড়ি করতে হবে। চারটের সময়তেই কিন্তু উনুন ধরাতে হবে, আর প্রত্যেক বছর চারটের সময়তেই উনুন ধরানো হয়। দুব্বা ঘাস তোলা হয়ে গেছে, তারপরে দেখো চলে এসেছি সর্ষের জমিতে। আর সর্ষেগুলো কত বড় বড় হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তবে এই যে সর্ষে বাড়ি এসেছি বথুয়া শাক নেওয়ার জন্য। তো চলো ভিতরে ঢুকে দেখি বথুয়া শাক এখানে আছে নাকি, কিন্তু ধার পাশগুলোতে আছে বলে তো মনে হচ্ছে না, ভিতরে ঢুকে দেখতে হবে। চলো ভিতরে ঢুকি, ধার পাশেগুলো মানুষে তুলে খেয়ে নিয়েছে, পুজোর জন্য পাওয়া যাচ্ছে না। আর কি বলতো, আমাদের তো গোটা সিদ্ধ আছে, আর গোটা সিদ্ধ জোগাড় যন্ত্র আমি শুরু করে দিয়েছি, কি কি লাগছে না লাগছে, আর আমি কিভাবে গোটা সিদ্ধ করি, আমাদের কিভাবে নিয়ম আছে, সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ঢুকে বথুয়া শাকগুলো আগে তুলে নিই।
দুটো পেলাম এখন, দুটো। কটা হলো কে জানে, অত গুনতে পারিনি। আমি তো ধাক্কা পুরো একদম, আমার চুলে বোধহয় হলুদ হলুদ ফুলে গেল। অনেক কটাই আছে, কাকিমা নিলে হয়ে যাবে, চোদ্দোটা বোধহয় হয়ে যাবে। চলো দেখি অন্য কিছুগুলো এবার জোগাড় করি। গোটা সিদ্ধ করার জন্য দেখো সব কিছু জোগাড় যন্ত্র করে নিয়েছি। তারপরে অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। বিকেল চারটে বেজে গেছে আর আমার উনুন ধরানোর সময়ও হয়ে গেছে। তো দেখো এখানে সব কিছু আছে। এই যে দেখছো হাঁড়িটা, এই হাঁড়িটাই আমাদের গোটা সিদ্ধ করা হয়। শাশুড়ি মা এই হাঁড়িটাতেই করতো, আমিও এই হাঁড়িটাতে করি। আর এই যে দেখছো কাঠের হাতা, মানে এটা বাঁশ দিয়ে তৈরি করা, মানে প্রত্যেক বছর এটা গড়ানো হয়। আগে বাবা মাকে গড়িয়ে দিত, আর এই দু বছর থেকে আমি করছি, তো সেই জন্য রুদ্র বাবা আমাকে গড়িয়ে দেয়। রুদ্র বাবা একটু আগে গড়িয়ে দিল। আর এখানে বাঁশের পাতা আছে, কালকে ষষ্ঠীকে জল দেবো সেই জন্য আনা হয়েছে। সব কিছুই বাসি দিতে হয় তো কালকে আর কি, তো সেই জন্য আজকে এগুলো এনে রাখতে হয়। জলটা দেখো কালকে দেবো সেই জন্য এনেছি। এখানে পাঁচটা বেগুন আছে, পাঁচটা এখানে রসুন আছে, পাঁচটা শিম আছে, পাঁচটা বোথের শাক আছে, তারপরে হলুদ, তারপরে ওই সিঁদুর, কাজল, দুব্বা ঘাস, তারপরে এই যে এই বড়োটাই করে এটা হাঁড়িটা নামিয়ে রাখবো। কাপড় চোপড় কিন্তু ব্যবহার করা হবে না, নামানোর সময় এই যে এই দুটোতে করে দুদিকে ধরে ধরবো। আর এখানে আছে যেটা মানে সব থেকে মেন জিনিস কলাইটা, এই কলাইটাই আর কি মাস কলাইটা। আর এখানে আছে পাঁচ রকমের কলাই, এই দেখো এটা তো রাত্রে ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রে। আর এই দেখো আছে জল, সব কিছু নিয়ে নিয়েছি। এবার উনুন সালে নিয়ে যাব, তারপরে উনুন ধরাবো। আর এই যে কাপড় আমি ছেড়ে নিয়েছি, দেখো নতুন একটা কাপড় পরে নিয়েছি। আর এই কাপড়টা পরে আজকে কিন্তু সিদ্ধ করব, দিয়ে খুলে রাখবো সন্ধেবাতি দেওয়ার পর, দিয়ে আবার কালকে যখন ষষ্ঠীকে জল দেবো এই কাপড়টাই পরবো। মানে আজকে যা যা করবো কালকে কিন্তু সব কিছুই বাসি, কালকে মানে খাবারও করা যাবে না, কিছুই করা যাবে না, বাসি বাসি খেতে হবে। তো যাই হোক চলো এগুলো সব এখন উনুন সালে নিয়ে যাই, তারপরে উনুনটা ধরিয়ে দিই। উনুন সালে দেখো সব কিছু নিয়ে চলে এসেছি। আর এইবার হচ্ছে সব থেকে কড়া নিয়মটা আমাকে পালন করতে হবে। এতক্ষণ তো সবকিছু যা করছিলাম তোমাদের সাথে কথা বলছিলাম, আর এই যে উনুনটা যদি ধরিয়ে দিই আর হাঁড়িটা যদি উনুনে বসিয়ে দিই, আমি কিন্তু আর কথা বলতে পারবো না আর উঠতেও পারবো না। একদম যতক্ষণ না কলাই সিদ্ধ হবে, যতক্ষণ না নামাবো ততক্ষণ আমি এই পিঁড়েতেই বসে থাকবো। তো যাই হোক সবকিছু যখন নিয়ে চলে এসেছি আর দেরি করবো না, উনুনটা ধরাবো। আর উনুনটা ধরানোর আগে চলো এই যে হাঁড়িটা দেখছো, হাঁড়িটাতে আমি ওই তেল, সিঁদুর, হলুদ, কাজল এগুলো সব দিয়ে দিই। আর সবকিছু কিন্তু পাঁচ ঠোপা করে দেবো, পাঁচটা করে ঠোপা দেবো। হলুদ দিলাম পাঁচ ঠোপা, এবার সিঁদুরও তাই, সিঁদুরও দেবো পাঁচ ঠোপা। সিঁদুর দেওয়া হলো, এবার কাজল দেবো পাঁচ ঠোপা।
কাজলটা পাতা ছিল না, একটু আগে কাজলটা পাতলাম, খুঁজেই পাচ্ছিলাম না তো কাজলটা, মানে ব্যবহার করা হয় না তো, আগে রুদ্রকে পড়াতাম, যে ব্যবহার করা হতো সামনেখানে থাকতো, কোথায় রেখেছিলাম মনেই পড়ছিল না, খুঁজে খুঁজে বের করে আবার পেতে নিলাম একটু। এবার সব কলাইগুলো আমি দিয়ে দেবো এক এক করে, একটু হাতে জল নিয়ে দিই। মাসকলাইটা দিয়ে দিলাম। চলো এবার এই যে এই কলাইগুলো দেবো, এখানে তো পাঁচ মিশালি কলাই আছে। আর তোমরা দেখো কত বড় হাঁড়িতে কলাই সিদ্ধ করবো। আর এখানে ভেজাতে দিয়েছি কত কলাই দেখো, এগুলো সিদ্ধ হলে তো আরো বেড়ে অনেক হয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সবাইকে বলছি কিন্তু কালকে তোমরা সবাই আমাদের বাড়ি চলে এসো কলাই সিদ্ধ মুড়ি খেতে। এই কলাই সিদ্ধ মুড়ি খেতে না খুব ভালো লাগে, এটা তো ঠাকুরের প্রসাদ, খুব ভালো টেস্ট হয়, খুব খেতে ভালো লাগে। যেমন ভাবেই করি না কেন এই প্রসাদটা না স্বাদই আলাদা। আর অন্য সময় যখন কলাই সিদ্ধ করবো এভাবেই করি না কেন, সবকিছু দিয়েও যদি করি না, রসুন টসুন সবকিছু দিয়ে, তাও কিন্তু একই স্বাদ হয় না, এই পুজোর টাইমেরটার মতো হয় না আর কি। তো যাই হোক চলো এই কলাইগুলো এক এক করে সব ভালো করে ছেঁকে দিয়ে দিই। একবারে ঢেলে দেবো না, নইলে তলে যদি একটু মাটি ফাটি থাকে না তাহলে কি কি করবে, তাই ওপর ওপর নিয়ে নিচ্ছি। কলাইগুলো দেওয়া হয়ে গেল। তারপরে দেখো এই যে বথুয়া শাক ধুয়েছি একবার ভালো করে, আর একবার ধুয়ে নিলাম, তারপরে হাঁড়িতে দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি পাঁচটা শিম, এই শিমগুলো তো আমাদের বাড়িতেই হয়েছিল যে গোয়াল ঘরের চালে, তো এই যে শিম কটা দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি রসুন, সবকিছু একবার ধুয়েছি, আর একবার দেওয়ার আগে ভালো করে ধুয়ে নিচ্ছি। এতেই তো মনে হচ্ছে কাঁচাতে এক হাঁড়ি হয়ে গেল, সিদ্ধ হওয়ার পর যে কত হবে তা ঠিক নেই। চলো বেগুনগুলোকে একটা একটা করে ধুয়ে ধুয়ে দিয়ে দিই। পাঁচটা বেগুন নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর সিদ্ধ করার জন্য সাতটা করে নিয়েছিলাম, তো সাতটা দিলে না অনেক হয়ে যাবে, সেই জন্য সাতটা করে দিচ্ছি না, পাঁচটা পাঁচটা করে দিয়ে দিচ্ছি।
সব কিছু ঠিকঠাক করে নিয়েছি। এবার আমি উনুন ধরাবো। আর উনুন ধরানোর আগে ব্রহ্মাকে একবার প্রণাম করে নিচ্ছি। আর উনুন ধরিয়ে দিলে আমি তো আর কথা বলতে পাবো না, তাই রুদ্র বাবাকে ডাকলাম। ডেকে বললাম রুদ্রকে একটু দেখে রেখো। কি দেখবে বলো তো, এমনিতে তো দেখে, ওই যে আমার কাছে যেন চলে না আসে। আমি তখন কথা বলতেও পাবো না, আর আমাকে কেউ নাড়তেও পাবে না, ছুতেও পাবে না। সেই জন্য বললাম রুদ্রকে দেখো আমার কাছে যেন চলে না আসে। আমার কাছে এলে তো আমার সাথে কথা বলার চেষ্টা করবে, আমাকে ধরবে, ছোবে, নাড়বে। আর ছেলেকে যদি আমি এগুলো করতে না দিই ওরও মানে ভালো লাগবে না, আর আমারও খারাপ লাগবে। সেই জন্য বললাম ও যেন ওইদিকে না আসে। তো যাই হোক, তারপরে দেখো উনুন ধরিয়ে দিলাম। আর নতুন উনুন হলেও কিন্তু উনুনটা খুব সুন্দর প্রথমেই দেখো ধরে গেল। একটু কেরোসিন দিয়েছিলাম, নইলে ওই যে ধোয়া হবে। তারপরে উনুনটা দিলাম। তো হাঁড়িটা বসিয়ে দিলাম। এমনি হাঁড়িতেই অনেক ভারী জানো তো, আবার সিদ্ধ হয়ে যাওয়ার পর তো আরও ভারী হবে। তো যাই হোক, এখন অনেকক্ষণ বসে বসে আমাকে কলাইটা সিদ্ধ করতে হবে।
প্রায় আধ ঘন্টা ধরে সমানে জাল দিয়ে যাচ্ছি, নেই কারোর সাথে কথা, নেই কোনো কিছু। আর দেখো নতুন উনুন হলেও কিন্তু উনুনটা খুব সুন্দর জ্বলছে। আর এই দেখো আধ ঘন্টা পর ঠিক এই পর্যায়ে এসছে। দেখতে দেখতে এক ঘন্টা পনেরো মিনিট হয়ে গেল সমানে আমার জাল দেওয়া। এবারে প্রায় শেষের দিকে, মানে সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো যে হাতাটা বানিয়ে দিয়েছিল সেটাই করে নেড়ে দেখে নিচ্ছি। তবে কি জানো তো, হাতে করে টিপে কিন্তু দেখতে পাবো না সিদ্ধ হয়েছে নাকি। তো দেখো প্রায় সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। গোটা সিদ্ধর হাঁড়িটা নামিয়ে ঠাকুর ঘরে নিয়ে চলে এসেছি। আর ঠিক যেখানে মা সরস্বতীর পুজো করা হয়েছিল তার সামনেখানেই রেখেছি। এই যে কলাই সিদ্ধ করেছি, এটাকে আমাদের গ্রামে সিজানো ষষ্ঠী বলে, শীতল ষষ্ঠীও বলে, আবার অনেকে দেখি গোটা সিদ্ধ বলে। শহরের দিকে বেশিরভাগ গোটা সিদ্ধই বলে। তবে ওই যে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে, তাই সবাই যা বলে আমিও তাই বলি। তো যাই হোক, তারপরে তো ঘরে সন্ধেবাতি দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখো এই যে যেখানে আমাদের সরস্বতী ঠাকুর হয়েছে সেখানে নিয়ে চলে এলাম সন্ধেবাতি দেখানোর জন্য। এখানে তো দিনের বেলা আমি পুজো করতে পারিনি, ওখানে করেছিলাম, বাড়িতে করেছিলাম, তারপরে স্কুলে প্রণাম করেছিলাম, আর এখানে আসার পর প্রণাম করেছিলাম। এখন এখানে ধূপ সন্ধ্যাটা দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা সন্ধেবাতি দেয়া হলো, তারপরে দেখো হেসেল ঘরে চলে এসেছি। আর আমাদের তো গোটা সিদ্ধ যারা করে আর কি তারা খায় না, মানে ভাত খেতে নেই সেদিনকে, আগে সিদ্ধ করার পর খাওয়া যাবে, সেই জন্য খাইনি আর কি দিনে ভাত। তো এখন খাবো, খিচুড়ি হয়েছে, খিচুড়ি খাবো। তো তোমাদেরকে তো দেখানোই হয়নি দিদি কি রান্না করেছে, তখন বলেছিলাম কি কি রান্না করবে, তবে দেখানো হয়নি। তো চলো এখন তোমাদেরকে দেখাই। আর রুদ্র বাবা জানো কখন থেকে আমাকে বলছে যে খেয়ে নাও খেয়ে নাও, না খেয়ে আছো। তো এই দেখো বেগুন ভাজা প্রথমে দেখালাম, আর এখানে আছে বাঁধাকপির ঝাল, সবাই খেয়েছে দুপুরে। আর এই যে এটুকু আছে, এইটুকু বলতে কালকের জন্য আর কি, কালকে তো রান্না বান্না হবে না। আর এখানে আছে আলু ভাজা, এই দেখো এখানে আছে আলু ভাজা, মশলা দিয়ে আলুটা ভাজা হয়েছে। আর এখানে আছে খিচুড়ি, এই যে খিচুড়ি, খিচুড়ি কালারটা খুব সুন্দর হয়েছে। আজকে হচ্ছে কালো কলাইয়ের খিচুড়ি, মানে মাসকলাই যেটা আমরা যেটা গোটা সিদ্ধতে দিলাম ওই কলাইয়ের ওই কলাইয়ের ডালের খিচুড়ি। কথা বলতে বলতে কথা আটকে যাচ্ছে। আর এখানে আছে ভাত, এটা কালকের জন্য করা হয়েছে, কালকে রান্না হবে না সেই জন্য উনুন ধরানো যাবে না। ওই যে গোটা সিদ্ধ করলাম উনুনে, ওই উনুনটা কালকে জ্বালাতে নেই আর, মানে ওই রকম কালি হয়ে থাকবে, কিছুই করতে নেই। তা এই যে টক করা হয়েছে একটা, আলু বড়ি বেগুন সবকিছু দিয়ে টমেটো দিয়ে, এটাও কালকের জন্যই করা। আজকে যে খেয়েছে খেয়েছে, না খেয়েছে কালকে খাবে। তো যাই হোক চলো, খিদেও পেয়েছে খুব, তো নিয়ে নিয়েছি থালা। এবার আমার খাবারটা বেড়ে নিই, তারপরে খাবারটা খেয়ে নিই। তো বন্ধুরা আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, চলো আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।